আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করাটা আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তের বাংলাদেশের রাজনীতিতে সবথেকে গুরুত্বপূর্ণ একটা মোড়। কারণ গত কয়েক ঘন্টা বা কয়েকদিনের যে ঘটনা প্রবাহ, বিশেষ করে একটি সরকারের পক্ষ থেকে, একটা রাষ্ট্রীয় কাঠামোর পক্ষ থেকে আরেকটা বন্ধু রাষ্ট্রের কাছে, প্রতিবেশী রাষ্ট্রের কাছে গিয়ে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করা, একটা রাজনৈতিক ব্যক্তিত্বকে যেন তাদের গণমাধ্যমে কথা বলতে না দেওয়া হয়, এটা কেবল কূটনৈতিক ইতিহাসে নয়, আমার মনে হয় বিশ্বের রাজনৈতিক ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা। আর এই অনুরোধটা কে করেছে? এই অনুরোধটা এসেছে সেই সরকারের পক্ষ থেকে, যাকে আমরা বলছি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান সময়কার দিশেহারা সরকার। দেখুন পরিস্থিতিটা আসলে কি। আপনারা জানেন, গত বুধবার ভারতীয় উপহাই কমিশনার পবন ভাতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হলো। দিনের প্রথমার্ধেই এই কূটনৈতিককে ডেকে বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালকের মাধ্যমে একটি বার্তা দেওয়া হলো। বার্তাটা কি ছিল? বার্তাটা খুবই স্পষ্ট ছিল, কিন্তু সেটা শোনার পরে আমার মনে হয়েছে এই সরকার আসলে কোন জগতে বাস করছে। তাদের মূল কথা ছিল যে ভারতে নির্বাসনে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন ভারতীয় গণমাধ্যমে কোনোভাবেই কথা বলার সুযোগ না পান। তাদের যুক্তি কি? কেন তারা এমনটা চাইছে? তারা বলছে দিল্লিতে থাকা শেখ হাসিনাকে মূল ধারার ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলার সুযোগ করে দেয়াটাই নাকি দুই দেশের সম্পর্কের জন্য মোটেও সহায়ক নয়। এর চাইতেও ভয়াবহ যে কথাটা তারা আনুষ্ঠানিকভাবে বলেছে সেটা হলো, তারা শেখ হাসিনাকে আখ্যা দিয়েছে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি এক কুখ্যাত পলাতক আসামি হিসাবে, এবং বলছে তাকে আশ্রয় দিয়ে তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য একটা মঞ্চ তৈরি করে দেওয়া হচ্ছে। আপনারা ভেবে দেখুন, একটা সরকার তার সবচেয়ে বড় প্রতিপক্ষকে, যিনি কিনা একটা বন্ধু রাষ্ট্রে আছেন, তাকে এভাবে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানিদাতা হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছে। এই পদক্ষেপটাকে তারা বলছে দ্বিপাক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে এটা নাকি সহায়ক নয়। তাই অবিলম্বে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার কথা বলার সুযোগ বন্ধ করার জন্য তারা ভারতকে অনুরোধ করেছে।
কিন্তু এর প্রতিক্রিয়া কি হলো? এই হলো নাটকীয়তা। সকালে তারা অনুরোধ করেছে, কূটনীতিককে ডেকে বলছে দয়া করে বন্ধ করুন। আর দুপুর গড়াতেই বা বিকেল বেলায় আমরা দেখতে পেলাম ভারতের প্রভাবশালী গণমাধ্যমগুলোর মধ্যে অন্যতম ইন্ডিয়া টুডে একটা দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার প্রকাশ করে দিয়েছে সেই শেখ হাসিনার, যে সাক্ষাৎকার নিয়ে এই মুহূর্তে গোটা বিশ্বে আলোচনা চলছে। তারা নিষেধ করেছে আর ভারত সাক্ষাৎকার প্রকাশ করে দিয়েছে। এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো একটাই, এই নির্বোধ দিশেহারা ইউনূস সরকার আসলে বুঝতে পারছে না যে বিশ্ব রাজনীতি কিভাবে চলে। তারা আসলে বর্তমান সময়ে দিশেহারা হয়ে যা খুশি তাই করছে। এটাই প্রথমবার নয়। আপনারা যদি মনে করে দেখেন, গত কয়েক মাস আগেও থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের ফাঁকে হাতে পায়ে ধরে ইউনূস সাহেব কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা সাক্ষাৎ ম্যানেজ করতে পেরেছিলেন। সেই সাক্ষাতেও একই অনুরোধ করা হয়েছিল, শেখ হাসিনা যেন গণমাধ্যমে কথা না বলেন, সোশ্যাল মিডিয়ায় কথা না বলেন। কিন্তু ফল কি হয়েছিল? ফল উল্টো হয়েছে, কথা আরও বেড়ে গেছে। শেখ হাসিনা এখন বিশ্ব গণমাধ্যমের মূল কেন্দ্রে চলে এসেছেন। আসলে দেখুন, এই সরকারের সমস্যাটা আসলে কোথায়? সমস্যাটা হলো তারা হয়তো বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে মিডিয়াকে কন্ট্রোল করে রাখতে পারে। আমরা দেখেছি কিভাবে গণমাধ্যমগুলোকে সরাসরি ফোন করে বলা হয়, কেউ যদি শেখ হাসিনা বা আওয়ামী লীগের কোনো খবর প্রকাশ করে তাহলে সেই গণমাধ্যমের খবর আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মিডিয়া প্রেস উইং থেকে রীতিমতো হুমকি দেওয়া হয়। মব বাহিনী দিয়ে বাংলাদেশের ভেতরে তারা হয়তো সাময়িক সময়ের জন্য গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখতে পারে, কিন্তু গণমাধ্যম তো একটা আয়নার মতো, সেখানে যা ঘটছে সেটাই উঠে আসবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশের গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখা গেলেও ভারতীয় গণমাধ্যম বা আন্তর্জাতিক গণমাধ্যমকে কন্ট্রোল করে রাখা যে সম্ভব নয়, এই সহজ কথাটা যে বোঝে না তাকে আসলে নির্বোধ বা দিশেহারা ছাড়া আর কি বা বলা যেতে পারে। এখন আসল প্রশ্ন, ভারত কেন শুনবে না? কেন এই অনুরোধ, এই হুমকি ধমক বা এই কূটনৈতিক চাপ কোনোটাই কাজ করবে না? এর উত্তর লুকিয়ে আছে ভারতের নিজস্ব ভূরাজনৈতিক স্বার্থ এবং তাদের বিশ্লেষণের মধ্যে। ভারত অন্ততপক্ষে এই 16 মাসে একটা জিনিস বুঝে গেছে, 5 আগস্টের পরবর্তী সময়ে ভারত হয়তো প্রথমে একটু অপেক্ষা করছিল। তারা মনে করেছিল হয়তো আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, ঠিক আছে, একটা টার্ম আমরা অন্ততপক্ষে অন্য কারোর সঙ্গে কাজ করব।
কিন্তু তারা কি দেখলো? তারা দেখলো অন্য কে আছে। তারা দেখলো একটা হলো জামাত। জামাতকে তারা একটা কঠোর পাকিস্তানি রাজনৈতিক দল হিসাবে দেখে, যাদের সঙ্গে ভারতের কোনো সম্পর্ক স্থাপনের সুযোগ নেই। আরেকটি হলো বিএনপি। বিএনপি সম্পর্কে ভারতের স্মৃতি খুবই পরিষ্কার। বিএনপি যখন ক্ষমতায় ছিল 2001 থেকে 2006 সাল পর্যন্ত, তখন ভারতের সেভেন সিস্টার্সকে অস্থির করবার যে প্রচেষ্টা বিএনপি নিয়েছিল, সেই ইতিহাস ভারত ভালোভাবে অবগত। সেই সরকার জঙ্গি কার্যকলাপ, ভারতের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির চেষ্টা সবই তাদের নজরে আছে। অন্যদিকে এই 16 মাসের কর্মকাণ্ডেও বিএনপিকে ভারত সুযোগ দিয়েছিল। আপনারা কি ভুলে গেছেন 5 আগস্ট সরকার পতনের পরই ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা সেপ্টেম্বর মাসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করেছিলেন। ভারত যখন বিএনপিকে একটা অপরচুনিটি দিয়েছিল, একটা স্পেস দিয়েছিল, যাতে তারা দেখাতে পারে তারা একটি স্থিতিশীল, বিশ্বাসযোগ্য এবং ভারতের স্বার্থের প্রতি সংবেদনশীল সরকার হতে পারে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীররা কিংবা বিএনপি সেই সুযোগটাকে কাজে লাগাননি। তারা সেই স্পেসটাকে পিক করতে পারলেন না। ভারত এখন এই উপলব্ধিতে পৌঁছেছে, আওয়ামী লীগকে বাইরে রাখা কোনোভাবেই সম্ভব নয়। এই মুহূর্তে তাদের কাছে আর কোনো অপশন নেই। আওয়ামী লীগকে প্রমোট করতে হবে, শেখ হাসিনাকে প্রমোট করতে হবে। সবথেকে বড় কথা, ভারতের কাছে একটা রিপোর্ট আছে, বাংলাদেশের জনগণ এখন আবার আওয়ামী লীগকেই চাইছে। তাদের কাছে থাকা তথ্য উপাত্ত সেটাই বলছে। তাই এখন ভারত বারবার একটা জিনিসে জোর দিচ্ছে, তাহলে সেটা কি? অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হতে হবে বাংলাদেশে, এবং নির্বাচনটা হতে হবে ইনক্লুসিভ। আর ভারত এ কথাটা স্পষ্ট করেই বলেছে, যেই বিজয়ী হোক না কেন তার সাথে ভারত সরকার কাজ করবে, কিন্তু নির্বাচনটা গ্রহণযোগ্য হতে হবে, অবাধ হতে হবে। আর ভারত এও জানে, যদি নির্বাচনটা অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক হয়, তাহলে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যে ভূমিধস বিজয় লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু ভারতও বুঝছে। এই বোঝা থেকেই ভারত শেখ হাসিনাকে একটা নতুন মাত্রা দিয়েছে, বিশ্ব গণমাধ্যমে তাকে আনলক করে দিয়েছে। তিনি এখন নিয়মিত কথা বলছেন, ভারতীয় গণমাধ্যমে তো প্রতিদিনই সাক্ষাৎকার দিচ্ছেন। ইন্ডিয়া টুডের সাক্ষাৎকারে তিনি আগামী নির্বাচন, তার দেশে ফেরা ইত্যাদি বিভিন্ন বিষয়ে খুব দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন।
সুতরাং এই যে একটা অবৈধ বিচার প্রক্রিয়া চলছে, যাকে কিনা ক্যাঙ্গারু কোর্ট বলা হচ্ছে আন্তর্জাতিক মহলে, সেই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে একটা অবৈধ বিচার আজকেও রাজধানী ঢাকায় লকডাউন চলছে। আজকে 13 নভেম্বর, আগামী 17 নভেম্বর শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। এসবই একটা নির্বুধের মতো কাজ। ইউনূস সরকার নির্বুধের মতোই একটা করে কাজ করছে, যার দরুন তারা আবারও ভারতীয় দূতকে ডেকে নিষেধ করলেন। কিন্তু বিশ্বাস করুন, এই নিষেধ কোনো কাজে দিবে না। ভারত এটিকে কোনোভাবেই আমলে নেবে না। কূটনীতিক হয়তো এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেবেন। শেখ হাসিনার সাক্ষাৎকার ভারতীয় গণমাধ্যমে প্রতি সপ্তাহে প্রকাশিত হবে, বিশ্ব গণমাধ্যমে প্রকাশিত হবে। আপনি যখন একটা বৈধ রাজনৈতিক শক্তিকে, যার জনসমর্থন আছে, তাকে এভাবে জোর করে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে একটা অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে শাসনভার ধরে রাখতে চাইবেন আর ভাববেন একটা বন্ধু রাষ্ট্রকে অনুরোধ করে তাকে দমিয়ে রাখতে পারবেন, সেটা আসলে অসম্ভব। বাধা দিয়ে নিষেধ করে আটকে রাখা যাবে না। ভারত তার স্ট্র্যাটেজিক স্বার্থ দেখবে এবং তার জন্যই তারা আজ শেখ হাসিনাকে আনলক করে দিয়েছে। এর থেকে স্পষ্ট আর কিছু হতে পারে না।